ভাই, এটা করছে ডিবির হারুন ছিল এটার মূল নায়ক। রফিকুল ইসলাম মাদানি সিগারেট খায়, রফিকুল ইসলাম মাদানি মেয়ে লোক নিয়ে ফুর্তি করে। কি বিগত সরকারের আমলে কিভাবে আমাদের আলেম সমাজ নির্যাতিত হয়েছে, যার জ্বলন্ত প্রমাণ রফিকুল ইসলাম মাদানি। রফিকুল ইসলাম মাদানিকে আমরা দেখেছি শুধু রিমান্ডে তাকে নেওয়া হয়েছে। আপনারা হয়তো অনেকে ভিডিওটা দেখছেন, সাংবাদিক ইলিয়াস সাহেব ওই ভিডিওটা ছেড়েছেন। রফিকুল ইসলাম মাদানি তিনি তার একটা লোমহর্ষক বর্ণনা জাতির কাছে পেশ করছে। আজকে আমি সেটার আংশিক বিষয় আপনাদের সামনে আলোচনা করব। রফিকুল ইসলাম মাদানিকে এই ডিবির হারুন উনাকে নিয়ে ওই রফিকুল ইসলাম মাদানির পাঞ্জাবি খুলছে, পায়জামা খুলছে, উনাকে শার্ট পরাইছে, প্যান্ট পরাইছে। রফিকুল ইসলাম মাদানিকে একটা নর্তকী পাড়ার মেয়ে আইনা উনাকে কিস পর্যন্ত করাইছে। নাউজুবিল্লাহ মিন জালেক, কোন দেশে বাস করতেছি ভাই? এটা করছে ডিবির হারুন ছিল এটার মূল নায়ক। এর মধ্যে পুলিশের লোকজন, তথাকথিত পুলিশ, যারা আওয়ামী পুলিশ, তারা রফিকুল ইসলাম মাদানির হাতের মধ্যে সিগারেট ধরাই দিয়া সেটা আবার ফেসবুকে ভিডিও করে ছাড়ার মতো একটা হুমকি দিছে মাদানিকে যে রফিকুল ইসলাম মাদানি সিগারেট খায়, রফিকুল ইসলাম মাদানি মেয়ে লোক নিয়ে ফুর্তি করে। কি ধরনের আজাজিল শয়তান এই দেশের আলেম সমাজকে এভাবে নির্যাতন করলো। আপনারা জানেন রফিকুল ইসলাম মাদানি বলেছে যে মেয়ে আমাকে বারবার জড়াই ধরে আইসা আমার কিস করতেছে। অর্থাৎ ডিবির হারুন একজন নর্তকী পাড়ার মহিলা দিয়ে রফিকুল ইসলাম মাদানিকে কিস করাচ্ছে। এর চাইতে বড় গজব এই জমিনে আর হতে পারে কিনা প্রিয় দেশবাসী আপনারা চিন্তা করেন। আজকে আমার যারা অনেকে দল করেন, আওয়ামী লীগ করেন, ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, আপনারা জানতেন না যে আওয়ামী লীগ সরকার একমাত্র ইসলাম বিদেশি সরকার ছিল, যার জ্বলন্ত প্রমাণ আমি রফিকুল ইসলাম মাদানির দিয়ে শুরু করলে আরও আলেম আছে, আমি নাম বলি শায়েখ আহমুদুল্লাহ, যিনি সর্বোচ্চ ক্লিন ইমেজের একজন আলেম। শায়েখ আহমদুল্লাহকে সিদ্ধির থানার একজন ওসি বলেছে যে আমি মোল্লাদের সাইজ করি। দেখেন ওসি সাহেবের ভাষা কি, আমি মোল্লাদের সাইজ করি। উনি একটা মাসালা দিছে শায়েখ আহমদুল্লাহ, ওই মাসালার জন্য বলতেছে উনাকে গালি দিয়া বিশ্রী ভাষায় যে উনার হাতের নখ ফেলাস দিয়ে উঠে ফেলার জন্য, তার পায়ের নখ উঠে ফেলার জন্য। এইভাবে আমির হামজা কুষ্টিয়ার, আপনারা জানেন আমির হামজাকে রিমান্ডে নিয়ে তাকে ভুলভাল কথা বলতেছে যে সে এভাবে বলতে হবে। আমির হামজা যিনি একজন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ বাংলাদেশের, আমির হামজা বলছেন যে আমি মিথ্যা কথা বলবো না। পরে লাস্টে আমির হামজাকে সন্ধ্যা 7টায় ওই যে জেলখানার ভিতরে তথাকথিত যে আপনার ওই রিমান্ডের যে পুলিশগুলো আছে তারা আইসা বলল, যদি আপনি আমাদের কথা মতো কাজ না করেন আমরা আপনার বউকে উঠাই নিয়ে আসবো। অর্থাৎ তারা একটা কাগজ লিখে আনছে আমির হামজার জন্য। আমির হামজাকে বলছে আপনি এখানে স্বাক্ষর করেন, অর্থাৎ মিথ্যা বাণীর ভিতরে। আমির হামজা যখন বলছে যে এটা আমি পারবো না, তখন আমির হামজাকে আলটিমেটাম দিছে যে আপনার বউকে কিন্তু উঠাই নিয়ে আসবো। তাইলে এখন দেখেন যে কিভাবে তারা আলেমদেরকে এভাবে টানা হেঁচড়া করছে।
আমরা দেশ গ্রামে দেখলাম গরু ছাগলের গলার মধ্যে রশি লাগায়, এই সরকার আলেমদের মাজার মধ্যে রশি লাগাইছে ভাই। এখানে তারা থামে নাই, প্রত্যেকটা আলেমকে তারা নির্যাতন করছে। এবং আপনারা জানেন সারা বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদে সেক্রেটারি, সভাপতি আওয়ামী পন্থীরা ইমাম সাহেবকে শুক্রবারে জুমার নামাজের সময় হুজুর এ বয়ান করা যাবে না, এ বয়ান করা যাবে, অর্থাৎ এই সুদখোর, জেনাখোর, বদমাইশেরা বেশিরভাগ মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি হইয়া ইমাম সাহেবদের নির্যাতন করছে। কোরআনের হক কথা যেন ইমাম সাহেবরা মসজিদে জুমার নামাজের সময় বলতে না পারে। এখানে তারা থামে নাই। আপনি দেখেন বাংলাদেশের প্রত্যেক আলেমকে তারা ব্ল্যাকমেল করছে। তাদের উদ্দেশ্য ছিল গোটা এই বাংলাদেশকে হিন্দুত্ববাদের দাস বানানো। আমরা আজকে বলি প্রিয় দেশবাসী, ছাত্র সমাজ, যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, এই দেশে যদি এভাবে আলেমকে একেবারে উদ্ঘাটন করে দেওয়া হয়, তাহলে এই দেশে যদি আমি মারা যাই, আমার জানাজা দেওয়ার জন্য তো কোনো আলেম আর খুঁজে পাওয়া যাবে না। আপনারা জানেন বিগত দিনে দেলোয়ার হোসেন সাঈদী নিয়ে আমরা অনেক কিছু দেখছি। একজন সাঈদী একদম মিথ্যা বানোয়াট মামলা দিয়ে ওনাকে 13টি বছর জেলখানা আটকায় রাখছে। সুখরঞ্জন বালা নাকি সাক্ষী দিছিল। সেই সুখরঞ্জন বালা সাঈদী সাহেবের জানাজা এসে বলছে যে সাঈদী নির্দোষ ছিল। তখন বলল যে আপনি কেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন? সুখরঞ্জন বালা বলল সরকার আমাকে ব্ল্যাকমেইল করে হুমকি দিয়ে সাঈদীর বিরুদ্ধে জোর করে সাক্ষী বানাইছে। আর যেদিন সাঈদী সাহেব ইন্তেকাল করছে, আমরা সেদিন ঢাকা মেডিকেলে গেছি উনার জানাজা পড়ানোর জন্য। পুলিশ মোর মোর টিয়ার সেল নিক্ষেপ করে গুলি করে আমাদেরকে সাঈদী সাহেবের জানাজা পর্যন্ত পড়তে দেয় নাই। বিনিময় সাঈদী সাহেবকে এই ঢাকা শহর থেকে সেখানে তাকে তাড়িয়ে দিয়েছে, ঢাকায় তার জানাজা হতে দিল না। এইভাবে আওয়ামী লীগ সরকারের 16 বছরে প্রত্যেকটা জায়গায় আলেমরা নির্যাতিত হয়েছে। যদি আরেকটু আগে বাড়িয়ে বলতে চাই, আপনারা দেখেছেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সম্মানিত ওলামা মাশায়েখ যখন কোরআনের তাফসির করত, কোরআনের আয়াত যখন তারা তেলাওয়াত করে মানুষকে হেদায়েতের বাণী শোনাইতো, তখন এই তথাকথিত যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতারা ওই স্টেজের মধ্যে উঠে আলেমের গালের মধ্যে থাপ্পড় দিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। ভাই, একজন আলেমকে আপনি মারার কে? এবং সেখানে হয়তো 5 লাখ 10 লাখ লোক ছিল একটা মাহফিলে, এতগুলো মানুষের সামনে একজন আলেমের কলার ধরে একজন আলেমকে ঘাট ধাক্কা দিয়ে লাথি মেরে স্টেজ থেকে নামাই দিছে। এইভাবে এই দেশের মধ্যে প্রত্যেকটা ইসলামিক ব্যবস্থার উপরে তারা আক্রমণ করেছে। এখানেই তারা থামে নাই। তারা কি করছে, তারা কিছু সরকারি আলেম নিয়োগ দিছে বাংলাদেশে এক ধরনের ভুল ফতুয়া দেওয়ার জন্য। আমি আজকে বলবো প্রিয় দেশবাসী, আমার জানা মতে 3 ধরনের আলেম এই বাংলাদেশে আছে। এক ধরনের আলেম হচ্ছে সরকারি আলেম, আর এক ধরনের আলেম হচ্ছে তরকারি আলেম, আর এক ধরনের আলেম হচ্ছে দরকারি আলেম। অর্থাৎ সরকার শুধুমাত্র যারা দরকারি আলেম, সঠিক আপনার হাক্কানি আলেম, তাদেরকে তারা নির্যাতন করছে। আর তারা সরকারি আলেম আর হইলো তরকারি আলেমকে দিয়ে দেশ চালাইছে। তো সরকারি আলেম যারা, তারা এই যে সরকারি আলেম তারা সবসময় শেখ হাসিনার দালালি করছে, আর যারা ওই তরকারি আলেম, এই আলেমগুলো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে মিশে ওয়াজ করছে কোরআনের ভুল অপব্যাখ্যা দিয়ে। এই দুই শ্রেণীর আলেম ব্যতীত যারা রাসূলের সৈনিক, যারা বিশ্বনবী সাহাবাদের জীবন অনুসরণ করে তাফসির করছে, এইসব আলেমদের কোমরের হাড্ডি তারা ভেঙে ফেলছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার হাসিনা। এখন আমি বলবো প্রিয় দেশবাসী, দল মত নির্বিশেষে আমরা সবাই আলেম হত্যাকারী, আলেম নির্যাতনকারী, ইসলাম বিদেশি স্বৈর শাসক শেখ হাসিনার আমরা নজিরবিহীন শাস্তি দাবি করি। যদি এটা না করতে পারি আমরা কেউ আল্লাহর আদালতে ছাড় পাবো না। কারণ আলেমরা নবীর ওয়ারিশ, আলেমরা নবীর ওয়ারিশ, আলেমরা আমাদের মাথার মুকুট, আলেমরা আমাদের ওস্তাদ। আমাদের দেশে 17-16 বছর ধরে শেখ হাসিনা প্রত্যেকটা হাক্কানি আলেম ওলামাকে নির্যাতনের পর নির্যাতন করছে, আয়না ঘরে বন্দি করছে, গুম করছে, খুন করছে, অন্যায়ভাবে জেলে বন্দি করে রেখেছে। ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি বিচার দিচ্ছি, এগুলো তদন্ত করে আপনি দেশে এবং এই জাতির জন্য একটি কার্যকরী পদক্ষেপ আশা করি গ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি।